হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ছোট ভিডিও বলবো না, আজকের ভিডিওটা একটু লম্বা হবে। আমি আজকে 46 সাইজের একটি পূর্ণাঙ্গ কামিজ আপনাদের সমস্ত মেথড একদম হাতে কলমে কেটে দেখাবো। তো বন্ধুরা, এর আগে আমি যে কামিজগুলোর যে মেথডটা দেখিয়েছি, যে পদ্ধতিটা দেখিয়েছি, তার থেকে আজকেরটা একটু আলাদা, ভিন্ন। তার কারণ আজকের যে আমি যে কামিজটা কাটতে নিয়েছি, এই কামিজটার থ্রি পিসের যে প্রিন্ট করা, এই প্রিন্টের স্টাইলটাই একটু ভিন্ন। তাই আমি আজকে আপনাদের, আমার মনে হলো যে এই ব্যাপারটা আপনাদেরকে একটু দেখানো উচিত। কারণ আমরা সাধারণত মনে করেন আমরা যেভাবে কামিজ কেটে থাকি, এটার দেখেন এই কামিজটা আড়াভাবে প্রিন্ট করা, ঠিক আছে? কামিজ কিন্তু একটা হয় খাড়া, একটা হয় আড়া। খাড়া কোনটাকে বলে? যেমন ধরেন এই যে এটা পাড়ের সাইড, ঠিক আছে, এটা হলো পাড়। এখন এই কামিজটা যদি এইভাবে প্রিন্ট করা থাকতো তাহলে এটা কিন্তু খাড়া হতো, ঠিক আছে? কিন্তু দেখেন কামিজটা কীভাবে প্রিন্ট করা আছে, ছাপাটা দেখেন এদিকে উপর দিক গেছে, ঠিক আছে? মানে শাড়ি সাধারণত যেভাবে সুতি শাড়ি যেভাবে তৈরি করা হয় ঠিক এইভাবে প্রিন্টে গেছে। এই দেখেন এখানে এটা নিচ এবং এটা উপরের সাইড। তার মানে আমি কিন্তু এটা খাড়া কাটতে পারবো না, আমাকে এটা এভাবে আড়া করে কাটতে হবে, ঠিক আছে? অনেকে পাতাইলে বলেন এটাকে। তো আমরা আজকে এটাকে এভাবে আড়া করে কাটবো। কিন্তু আড়া করে কাটার যে মেথডটা, যেমন ধরেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে পার আমরা যখন এভাবে কাটি, ঠিক আছে, খাড়ায় যখন কাটি, এই দেখেন এটা যখন আমরা খাড়া করে কাটবো তখন আমরা কি করি, এভাবে আমরা হয়তো এভাবে পুরোটা পাইরে পাইরে মিলিয়ে দিই। যেমন ধরেন এই আমি দেখাচ্ছি, এই যে এভাবে পারে পারে এখানে একদম মিলিয়ে দিই, যেমন এই পারের সাথে এই পার, এই পারের সাথে এই পার, এই পারের সাথে এই পার। অথবা আমরা কিভাবে করি, যেমন ধরেন এই আমি এখানে আমার ঘেরে লাগবে 22 ইঞ্চি, তো আমি এখানে 22 করে এটাকে ভাঁজ দিয়ে বাকি কাপড়টা দিয়ে আমি হাতা হোতা কাটি বা অন্য অন্য যে কাপড়গুলো লাগে আমাদের সেলাইয়ের জন্য সেগুলো বের করি। মনে করেন এখানে আমি 13.5 দিলাম, এরপর আবার এখানে 13.5 ধরলাম, এভাবে 13.5 ধরলাম, এটা একটা সমান করে এভাবে ভাঁজ দিই, তখন আমরা এখান থেকে কামিজটা কেটে নেই। কিন্তু এই যখন আমরা মানে আড়া করা যে কামিজে প্রিন্ট করা যে কাপড়গুলো পাবো সেগুলো আমরা কীভাবে কাটবো সেই মেথডটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটার পদ্ধতিটা একটু ভিন্ন, কিন্তু ক্যাটাগরিটা কিছুটা একই, কিন্তু এটার পদ্ধতিটা ভিন্ন। সেই ভিন্ন যে কী জিনিস সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটার এই দেখেন এখানে হাতার কাজটা করা হয়েছে, এখানে এই যে এখান থেকে একটা হাতা নিতে হবে, এখান থেকে একটা হাতা নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাইর করা। তো এখান থেকে আমার এই হাতাটা নেওয়ার পরে আমি এখান থেকে একটা সামনা পাট নেব এবং এই পাশ থেকে একটা পিছন পাট নেব। তো আমি এটাকে কী করবো, প্রথমে এখান থেকে এটাকে হাতার অংশটা কেটে কেটে আলাদা করে নেব। বন্ধুরা, আমি আগে প্রথমেই বলেছি যে আজকের ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। আশা করি যদি ধৈর্য নিয়ে আপনি ভিডিও দেখেন তাহলে এই ভিডিওর ভিতর থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই যে এখন আমি এই হাতার কাপড়টা কিন্তু এখানে আলাদা করে নিলাম। তো এখন এটা যে কাপড়টা রয়েছে এটা হলো আমার সামনা পাট এবং পিছন পাটের বডির কাপড়টা রয়েছে, ঠিক আছে? তো দেখেন বডির কাপড়টা কি করব আমরা, আমি আপনাদেরকে একটু সমান করে দেখাচ্ছি। এটা হলো সিধা সাইড, মানে যেটা উপরের দিকে থাকে, আর এটা হলো ভিতরের সাইড। দেখেন দুইটার প্রিন্টটা এটা একটু ক্লিয়ার দেখা যায়, এটা ক্লিয়ার দেখা যায় না। তো আমরা এটা যেটা সিধা সাইড সে পাশে আমরা কোনো চকে দাগ দেবো না, সেটা আমি ভিতর দিকে ভাঁজ করে রাখবো। আমরা উল্টো পাশে চকের দাগ দেবো সবসময়। বন্ধুরা, এটা কিন্তু একটা পদ্ধতি। আপনারা যখন কামিজ কাটিং করবেন, যে চকের দাগটা থাকবে, যেটা চকের দাগ দিবেন সেটা উল্টো দিকে দিবেন। এখন দেখেন আমি আগেই কেন বলেছি যে এটা কিন্তু আমরা যেভাবে খাড়া কামিজ কাটি সেভাবে কাটবো না। তার একটা জ্বলন্ত উদাহরণ আপনারা দেখেন, এই যে দেখেন আমি এটা যখন এই নিচের এই যে পারে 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 যখন মিল রেখেছি, তখন দেখেন এইখানের অবস্থা দেখেন, এই দেখেন এক মাথা গেছে এদিকে আর এক মাথা গেছে এদিকে, ঠিক আছে। এই দেখেন দুইটা পাশ কিন্তু মানে দুই সাইড দুদিকে গেছে। এখন অনেকেই কামিজ কাটিং করার পরে দেখি যে কামিজটা বাঁকা হয়ে যায়, ঠিক আছে। এই যে বাঁকা কেন হয়, এই যে কিছু কারণ আছে। দেখেন আমরা এখন কিন্তু এটা জোর করে এটাকে সোজা করে কিন্তু কাটতে পারবো না। যদি আমি এটাকে এই যে বাঁকা যে এটা দেখা যাচ্ছে যে এটা এখানে বাঁকা আছে, তো আমি এটাকে যদি সোজা করে জোর করে এখানে সোজা করে আমি এটাকে কাটিং করে কামিজটা তৈরি করি, তখন এটা কি হবে, মনে করেন হয়ে গেল তৈরি। তৈরি করার পর যখন যিনি যার কামিজটা উনি যখন নিবে, নেওয়ার পরে যখন উনি পরবে, তখন হয়তো দেখা গেছে একদিন ঠিকই থাকবে, কিন্তু পরের দিন যখন উনি একটু এটাকে ধোবে, ঠিক আছে, ধোয়ার পরে দেখবেন যে এটা একদিকে বাঁকা হয়ে গেছে, ঠিক আছে, এটা শিওর এটা যাবেই। তো এখন আমাদেরকে কি করতে হবে, আমরা এটা পাইরে পাইরে এখানে মিলাবো, ঠিক আছে। পাইরে পাইরে মিলানোর পরে এই যে বাঁকাটা আছে না, এটা আমরা কামিজের ভিতরে রেখেই আমরা এটা কাটিং করব, ঠিক আছে। কারণ এটা এই কাপড়ের যে ইয়েটা সুতোটা আছে, সেই সুতোটাই এখানে বাঁকা আছে, এটা আমার এখানে কিচ্ছুই করার নেই। তো দেখেন আমরা যখন এই আড়া কামিজগুলো কাটবো, তখন আমি এখান থেকে কি আপনাদেরকে শিখাতে চাচ্ছি সেটা হলো যে আমরা যখন আড়া কাটিং কাটবো, আড়া কাপড়গুলো কাটবো, তখন কিন্তু এই যে পার আছে এই পাড়টা আমরা শুধুমাত্র মিলাবো, ঠিক আছে। এই পাড়টা সমান করব, এখানে যাতে কোনো ঢেউ না থাকে, এজন্য দুটোটা সামনা এবং পিছন, অথবা আপনি এটা কিন্তু সামনা আলাদা ভাঁজ দিতে পারেন, পিছন আলাদা ভাঁজ দিবেন। তো যখন আপনি সামনা এবং পিছন আলাদা ভাঁজ দিবেন তখন এভাবে কী করবেন, এই যে যেমন এভাবে চার ভাঁজ যখন দিবেন তখন এভাবে পারে পারে মিলাবেন। এদিকে আপনার যেদিক মন চায় সেদিক যাক, এদিকে আপনি যখন এইটা মিলাবেন, মিলিয়ে কী করবেন, একটা ঝাড়া দিবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এরকম এই যে এরকম একটা ঝাড়া দিবেন। ঝাড়া দেওয়ার পরে এরকম সমান করবেন, দেখবেন যে এটা একদম এই দেখেন, এই দেখছেন আমার অতিরিক্ত যে অংশটা আছে ওটা কিন্তু বাদ হয়ে গেছে। আমি এটা কিন্তু মানে একদম ক্লিয়ারলি মিলে গেছে দেখেন এই এটার সাথে। আর এই যে কাপড়টা যেখান থেকে বাঁকা সেটা কিন্তু অতিরিক্ত এদিকে রয়ে গেছে। তো বন্ধুরা মেথডটা কিন্তু আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। এরপরে এখন এটা আমরা কি করব, আমরা একটু এখানে সোজা করে একটু আয়রন করে নিব, যাতে আমরা কাপড়টাকে একটু শক্তভাবে বসাতে পারি।
আর যাদের আয়রন নেই তারা কী করবেন, হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু ডলা দিয়ে নেবেন, অথবা যারা প্রফেশনাল কাটিং শিখতে চান তাদের কিন্তু এই আয়রনটা কিন্তু দরকার। আপনারা আয়রন একটা কিনে নেবেন, এই একটা আয়রনের দাম বেশি না, হয়তো 500-700 টাকার ভিতরেও পাওয়া যায়। তো একটা আয়রন কিনে নিলে কী হবে, ছোটো ওয়ার্ডের আয়রন কিনে নেবেন। যেমন এই আমার যে আয়রনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কম ওয়ার্ড খুব, ঠিক আছে? এরকম হালকা আয়রন ব্যবহার করতে পারেন আপনারা কাটিং করার সময়। কিন্তু কাটিং পরবর্তী যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু একটু ভারী আয়রন লাগে, ওটা আমাদের কারখানায় আছে, ওটা একটু হেভি, তো ওটা দিয়ে শেষবারের মতন ফিনিশিং দেওয়া হয় তৈরি করার পরে। এই দেখেন এখন আমরা এই সম্পূর্ণটাকে একদম 4 ভাঁজ দিয়েছি, ঠিক আছে? 4 ভাঁজ দিয়ে আমি এখানে যে পাইরের যে অংশটা আছে এটা কিন্তু মিলিয়ে দেবো। আর এদিকে আমার মিলাতে হবে না, কারণ এদিকে মিলাতে গেলে আমি কামিজটা আমার বাঁকা হয়ে যাবে। তো আমি এখানে আরেকটু আয়রন করে নিচ্ছি। তো দেখেন আমার সম্পূর্ণ কামিজটা ভাঁজ দেওয়া শেষ। এখন এই পাইরের নিচে যে এক কালার যে অংশটা আছে এটা আমি সেলাইয়ের জন্য রাখবো। তো আমি এখান থেকে প্রথমে লম্বার মাপটা দাগ দিলাম। এবার আমি লম্বা ধরে নেবো, এটা 42 ইঞ্চি আমার এটা লম্বা হবে। তো দেখেন একদম সম্পূর্ণ 42ই আছে, কোনো সমস্যা নেই। এখানে আমি যেহেতু এটা আমায় আগেই বলেছি যেহেতু 46 ইঞ্চি এটা ফিগার, তাই আমি এখানে 7 ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপটা দেবো, ঠিক আছে? আর এখানে আমি দেবো 14.5 ইঞ্চি বরাবর কোমরের মাপ। বন্ধুরা এই পয়েন্টগুলো একটু ঠিক রাখবেন, এটা কিন্তু যদি আপনি ছোট বড় করেন তখন কিন্তু কামিজ কাটার পরে মোড়া এবং কোমরের শেপ ঠিক থাকবে না, ঠিক আছে? আমি আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটু আপনাদের সামনে ডিটেলস বলার চেষ্টা করি, তো হয়তো আমার ভিডিওর ভিতরে একটু বেশি কথা হতে পারে। তো আমি আশা করি এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। <coughs> সরি। তো এখন আমরা এই যে দাগগুলো দিয়েছি এটা সম্পূর্ণাঙ্গ দাগে রূপান্তর করে নেব। এটা হলো সেলাই দাগ এবং এখানে আরেকটা উপরে দাগ থাকবে, এটা কাটিং করবো আমি এখানে। যদিও এই দাগটা দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমি তারপর আপনাদের বোঝার সুবিধার্থে এই দাগটা দিলাম। এখন আমি এটা পুটের মাপ কত দেবো প্রথমে আসি। এটা আমার সামনে হবে 7.5 ইঞ্চি গলা, পিছনে হবে 5.5 ইঞ্চি গলা। বন্ধুরা এই একটা জিনিস খেয়াল রাখবেন, গলার ডিপ কম বেশি হলে কিন্তু পুটের মাপ ছোট বড় হয়, এটা আপনারা জানেন কিনা জানি না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। যখন আপনি এই 46 ইঞ্চি ফিগারে যখন কলার দিবেন তখন কিন্তু পুটের মাপ হবে আলাদা, পুটের মাপ হবে তখন মনে করেন 15, 14.5 বা অথবা 15.5। কিন্তু যখন আপনি এটা সামনে পিছনে বড় গলা দিবেন তখন কিন্তু হয়ে যাবে এখানে 11.5 থেকে 12 ইঞ্চি। আবার যখন পিছনে উঠানো গলার মাপ দিবেন, মানে ছোট 4 ইঞ্চি বা 5 ইঞ্চি গলা পিছনে ব্যবহার করবেন, তখন এটা মনে করেন হয়ে যাবে 13.5 থেকে 14 ইঞ্চি বা 13 ইঞ্চি। তো আমি এটা 13.5 ইঞ্চি দেবো।
এই মাপটা আপনারা একটু খেয়াল রাখবেন। আমার এটা পিছনে হবে 5.5 ইঞ্চি গলা আর সামনে হবে 7.5 ইঞ্চি গলা। তো আমি এখন এটা এখান থেকে 46 ধরে নেব, 11.5, 11.5কে 4 দিয়ে গুণ করলে 46 হয়। আর এখানে আমার ধরে নেব কোমরের মাপটা ধরে নেব 42। তো আমাদের তিনটা মাপই ধরা শেষ। এখন আমি এটা একটু বডির সাথে মিলিয়ে দিচ্ছি। শেপ কাটটা দেখেন, এখানে অনেকে কি করেন, এই যে এই শেপটা যখন হাই ফিগারের যে বডিগুলো হবে, হাই ফিগারের যে ড্রেসগুলো হবে, সেগুলো কি করবেন, অনেকে এরকম শেপ দেন, এই যে এখান থেকে সোজা, এই সোজা দিবে না, তাহলে কিন্তু এই জায়গাটা টাইট হবে। সবসময় দেখবেন যে তৈরি করার পরে এখানে দেখবেন যাদের একটু ফিগার বেশি তাদের এই অংশে কিছু এইভাবে উল্টো শেপ দিতে হয়, তা না হলে কিন্তু আপনার এটা টাইট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দেখেন আমি এটা কীভাবে শেপ দিয়ে দেখাচ্ছি। শেপ কাটের এই অংশ দিয়ে এই শেপটা দিবেন। এবার শেপ কাটটা উল্টে আমরা এটা নিচের দিকে হিপের মাপে যাব। তো হিপের মাপে যাওয়ার আগে আমার এটা সাইড ফাড়ার মাপটা ধরে নিতে হবে। তো আমি দেখেন এটা সাইড ফাড়াটা কোন জায়গা থেকে মাপটা ধরবেন, গলা ছড়ানো কত দেবো সেই অনুযায়ী। তো গলা ছড়ানো আমি এখানে ধরলাম, আমি এটা 3-এ কাটবো, ঠিক আছে, 3-এ কাপড়ে কাটবো, সেলাই করার পরে কিন্তু একটু বেশি হবে। তো 3 বরাবর থেকে আমি এটা হিপের মাপ ধরলাম 22.5, 22.5, এটা আমার এই 22.5 বরাবর আমার কাটা হবে। তো এই বরাবরই আমি এখানে হিপের মাপটা ধরবো। তো আমার হিপের মাপ হবে 46, মানে 11.5, একদম বডির মাপও যা হিপের মাপও তাই। এখন এটার থেকে এই দেখেন আমি কিন্তু এটাকে শেপ কাটটা ঘুরিয়ে দিয়ে এটা বডি থেকে কোমরের হিপের থেকে কোমরের সাথে মিলিয়ে দিয়েছি। এখন আমরা ঘেরে আসব। তো আমার এটা ঘের হবে 27.5 ইঞ্চি। এটা দেখেন এটা কিন্তু কোম্পানি যে কাপড়টা তৈরি করছে সেটা 27.5 নেই, সমস্যা নেই, আমার এখানে যা আছে তাই দেবো। আমার এটা আছে 26 ইঞ্চি, যেহেতু আমার কাপড়ই আর নেই তো সেহেতু আমার করার কিছু নেই। এখন আমি এটা দেখেন এই শেপ কাটের শেপ ধরে একদম এটার সাথে এটা এভাবে মিলিয়ে দেবো। এই দেখেন আমাদের সম্পূর্ণ মার্কা কিন্তু দেওয়া শেষ। এখন এখানে দেখেন একটা কোণা হয়েছে, এই যে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই এই অংশটা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন এদিক থেকে আসছে এদিকে, এদিক থেকে আসছে এখান থেকে একটা কোণা হয়েছে। কিন্তু আমি কিন্তু সেলাই যে আমার যে বডির যে কোমরের যে মাপটা সেটা কিন্তু একটু দূরে আছে। এই দেখেন সেটা বডির কোমরের মাপটা হচ্ছে এখানে, আর এই কোণাটা মিলছে এখানে। এটা এখানে মিলানোর কারণ হচ্ছে এটা, আমি এখান থেকে এখন ওই মাপে মাপে একটু হালকা এভাবে রাউন্ড করে এটা মিলিয়ে দেবো। এখান থেকে কিন্তু কোণা হবে না, এখান থেকে আস্তে করে শেপ দিয়ে এদিক চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা মোড়া কাটবো। তো আমি এখন সম্পূর্ণ কামিজটা এখন কেটে দেখাচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করবেন কিনা জানি না, এই দেখেন আমি এখান থেকে কিন্তু এই যে গলার মাপটা সেটা সোজা কেটেছি, তারপর থেকে আবার এখানে একটু ঢালু গেছে, ঠিক আছে। এটা কিন্তু একটু মানে এই যে এখান থেকে যে এই যে অতিরিক্ত কাপড়টা নিয়েছি সেটা কিন্তু এখান থেকে আবার কেটে ফেলে দিয়েছি, মানে একটু এখানে একটু ডাউন হবে, নিচের দিকে যাওয়া হবে, ঠিক আছে।
বন্ধুরা, কাপড়ের প্রিন্টের কারণে হয়তো চোখের মার্কাটা একটু ক্লিয়ার আপনাদের দেখাতে পারছি না আমি, এজন্য আমি আসলে দুঃখিত। তো অবশ্যই আমি কিন্তু সেটা যেটা দেখাতে পারছি না তার থেকে কিন্তু আমি মুখ দিয়ে আপনাদেরকে বেশি বলে কয়ে দিচ্ছি। এখানে দেখেন এখন এই যে মোড়ার মাপটা, এটা কিভাবে বুঝবেন যে আপনার সঠিক মাপ অনুযায়ী হয়েছে কিনা। আমি কিন্তু 7 ইঞ্চি এখানে নামিয়েছি, তারপরে এটা ঘুরিয়ে আমার এটা হাতায় যে স্ট্রেট যে মানে হাতার যে সোজা মোড়ার মাপটা সেটা হবে 8 ইঞ্চি। এখানে এটা ওনার মোড়াটা একটু ফিটিং, এটা 8.5 হওয়ার উচিত ছিল, কিন্তু উনি একটু ফিটিং করার কারণে এটা 8 হয়েছে। তো সমস্যা নেই, আমি 8 হলে এখানে আমার প্রায় 9.5 থেকে 8.5 থেকে 8.75 হবে। তো দেখি আমি এখানে কত হয়েছে। এখান থেকে সেলাই যতটুকু সেলাই যাবে সেটা বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে দেখেন এটা ঘুরিয়ে কত হয়েছে, এই যে প্রায় 9, 8.75-এর একটু 100 তো বেশিও আছে, সমস্যা নেই, আমার এতেই কমপ্লিটলি হয়ে যাবে। যখন আমি তালপাট কাটবো তখন এটা সম্পূর্ণ মিলে যাবে, ঠিক আছে। তো আমাদের বডি কিন্তু কাটা কমপ্লিট। এবার আমরা এটার হাতাটা কেটে দেখাবো। আমাদের হাতাটা হবে একটা ডিভাইডার হাতা। তো আপনারা কিন্তু এই কামিজটা সম্পূর্ণ মেজারমেন্ট শেখার সাথে সাথে ডিভাইডার হাতা কীভাবে কাটতে হয় সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারতেছেন, ঠিক আছে। বন্ধুরা, একটা কথা বলি ফাঁকে, সেটা হলো যে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, এই ভিডিও যে সবারই, প্রত্যেকটা ভিডিও যে সবার কাজে আসবে এমন কিন্তু না। দেখা গেছে যে এই ভিডিওটা হয়তো এই 46 সাইজের ফিগারের মাপটা একজনের দরকার আছে, আবার কারো 32 সাইজের মাপের দরকার আছে। তো আপনাদের যদি এরকম আলাদা আলাদা কোনো মাপের ড্রেস কাটিং অথবা যে কোনো ডিজাইনের আপনাদের কাটিং প্রয়োজন হয়, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার জন্য। আর অনুরোধ রাখার পরে এই ভিডিওটি দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি সেটি থেকে অল অপশন সিলেক্ট করে অল বাটন প্রেস করতে হবে। যদি অল সিলেক্ট না করেন তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিও কিন্তু আপনার কাছে যাবে না। দেখেন এটা আমার অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। বন্ধুরা, আসলে আমি যখন এই কাজটা শিখেছি, আমি একটু ছোট্ট একটা কথা বলি, সেটা হলো আমি যখন এই কাজ শিখেছি তখন অনেক পরিশ্রম করতে হয়েছে আজ থেকে 20 বছর আগে। আর দেখেন প্রযুক্তির ছোঁয়ায় আপনারা কিন্তু এই একই জিনিস ফ্রিতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ফ্রিতে দেখেন, কোনো সমস্যা নাই, হাজার হাজার চ্যানেল আছে, হাজার হাজার ভিডিও আছে, হয়তো বলতে পারেন যে আপনারটা ফ্রিতে দেখি, আরও তো হাজার হাজার ফ্রিতে দেখি, সমস্যা নেই, দেখতে থাকেন। কিন্তু আপনারা যার চ্যানেলটাই দেখেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে হয়তো ওনারও একটু উপকার হবে এবং আপনার তো উপকার হবেই। তো দেখেন আমাদের হাত, কথা বলতে বলতে কিন্তু আমি হাতার কাপড়টা একদম আয়রন করে ভাঁজ করে নিয়েছি। দেখেন এটা সম্পূর্ণ কাপড়টা এখানে দুইটা হাতাই আছে। তো আমি এখান থেকে এখানে দেখেন, এখানে আমার কিন্তু সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় দরকার ছিল। দেখেন এটা পাইটটা একদম মাথায় দেওয়ার কারণে 1 ইঞ্চি কাপড় নাই, তো আমি এখানে আধা ইঞ্চি কাপড় আছে। তো আমি কি এখানে কি করব, আলগা পট্টি লাগিয়ে নেব, ঠিক আছে। অন্য একটা কাপড় দিয়ে ভিতরে যে কাপড়টা ভাঁজ করব সেটা লাগিয়ে নেব। আমার এটা হাতাটা লম্বা হবে 17 ইঞ্চি, তো এই পর্যন্ত।
এটা আমি এখানে যে মোড়ার ঢালুটা, সেই ঢালুটা দেবো আমি এখানে 3 ইঞ্চি। এই যে এবার আমি যে বলছিলাম যে 8 ইঞ্চি আমি মোড়ার মাপ ধরবো, সেই 8 ইঞ্চি এখানে আমি ধরে নেব। ধরার ফলে এটার মুহুরির মাপ দেবো আমি এখানে 16 ইঞ্চি, ঠিক আছে। এবং এটার দেখেন এই মাঝ বরাবর একটা মাপ হবে, তো মাঝ বরাবর মাপটা আপনি কীভাবে দিবেন, মনে করেন 17 ইঞ্চি হাতা লম্বা আছে, তো আমি এটা 8.5 ইঞ্চি বরাবর এই মাপটা ধরবো। 8.5 ইঞ্চি বরাবর আমার মাপটা কত হবে, এখানে 13 ইঞ্চি লেখা আছে ওনার এই মানে কনুইর যে উপরের একটা, কনুইর উপরে, কনুর থেকে 2 ইঞ্চি বা 1-1.5 ইঞ্চি উপরে যে একটা মাপ, সেই মাপটা এখানে নিতে হবে। এটা সে একটু লুজ দিয়ে আর কি, এখানে 13 ইঞ্চি হয়েছে। তো এখন এটা কিন্তু আমাকে এখানে শেপ কাট ব্যবহার করলে চলবে না, আমি এটা হাতে এটা ড্রয়িং করে নেব এভাবে রাউন্ড করে। এই যে দেখেন আমি এখান থেকে আস্তে করে এদিকে মিলিয়ে দিয়েছি। এখন হাতাটা সম্পূর্ণ কেটে নিচ্ছি। এই যে নিচের অংশটা আছে, আমি এটা কি করব, এই পাশ থেকে একটু হালকা উপরের দিকে একটু রাউন্ড করে দিয়েছি। দেখেন এটা হালকা একটু রাউন্ড আছে, এই রাউন্ডটা দেওয়ার কারণ হয়েছে যাতে এখানে একটা কোনা না হয়, ঠিক আছে, ডিবেটের হাতায় যাতে ওখানে একটা কোনা না হয়, দেখতে সুন্দর দেখা যাবে। তাহলে এখান থেকে আর একটু শেপ হবে, আমি এটা একটু কম কেটেছি। এই যে এই দেখেন আমাদের হাতা কিন্তু কাটা কমপ্লিট। এখানে আমি যে মোড়ার মাপটা যেখানে সেলাই করবে কারিগর সেখানে একটু চিহ্ন দিয়ে দেবো এবং এটা একটু তালপাট কেটে নেবো, ঠিক আছে। তো আমি কিন্তু মেইন পার্টেও কিন্তু তালপাট কাটবো, সেটাও আপনাদেরকে দেখাবো, একটু আমার সঙ্গেই থাকবেন। আমি আগেই বলেছি বন্ধুরা, আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি যে আমার আজকে কিন্তু ভিডিওটা একটু সময় বেশি হবে, হ্যাঁ। তো দেখেন এবার আমি গলাটা কেটে দেখাচ্ছি আপনাদের। তালপাট কাটবো এবং গলা কাটবো। এখানে আমি গলার সরানো দিয়েছিলাম 3, তো 3-এ আমি একটু চিহ্ন দিয়ে নেই যাতে আমার সামনা এবং পিছন পাট কাটতে সুবিধা হয়। এটা হলো সামনা পাট, এটা হলো পিছন পাট। তো আমি পিছন পাটটাকে সরিয়ে নেই, তাহলে আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে। প্রথমে তালপাটটা কেটে নিতে হবে। বন্ধুরা এই তালপাট যদি না কাটেন তাহলে যে বগলে কুচকায় এই রোগটা কিন্তু সবসময় থেকে যাবে। যদি তালপাট আপনি ব্যবহার না করেন কামিজে, যে গলায় ব্যবহার করেন না কেন, শুধুমাত্র সামনে যদি সামনে পিছনে একই গলা একই মাপে হয় তখন এই তালপাটের দরকার নাই, কারণ তখন আপনি একই প্রিন্টের কাপড় হলে সামনে পিছন তাহলে আর এটা দরকার নাই। কিন্তু যখনই সামনে পিছন আলাদা করবেন তখন কিন্তু এটা আপনাকে কাটতেই হবে। দেখেন আমার সামনে 7.5 ইঞ্চি গলা, গলার মাপটা দেখেন আমি কীভাবে ধরছি, এভাবে এই 7.5 এই যে এখন আমি এখানে 3 ইঞ্চি আবার এখানে একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এটাকে এই উপরের 3-এর সাথে একটু সোজা দাগ দেব, এরপর এদিকে একটা দাগ দেব। এটা হলো একটা মানে খাঁচা বানানো, ঠিক আছে। আমি যে গলাটা যে কাটবো কীভাবে কাটবো, আমি এই দাগের বাইরে যেতে পারবো না যদি আমি এখান থেকে বেশি ঢুকে যাই, এই জন্য এই দাগটা দেওয়া, ঠিক আছে। তো এভাবে হালকা করে আমি এটা গোল গলার যেহেতু গোল কাটবো আমি গলাটা, তাই আমি এটা একটু গলায় গোলে রূপান্তর করব। এই যে এখন আমি দাগে দাগে, এবং এই গোলটা কাটতে যদি আপনার মানে কারো যদি সমস্যা হয় তাহলে কি করবেন, এখানে একটা ছোট্ট একটা সূত্রর মতন আছে, এই যে কোনাটা আমি যে করছি না, এদিক থেকে একটা দাগ আছে, এদিক থেকে একটা দাগ আছে, এই দাগের কোনা থেকে 1 ইঞ্চি, এই দেখেন এই কোনা থেকে 1 ইঞ্চি বরাবর এখান থেকে রাউন্ড করে নেবেন, রাউন্ড ড্রয়িং করে তারপর এই গলাটা কাটবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে। তো দেখেন আমাদের সামনা পাটের গলা কাটা শেষ, এই পিছন পাটের গলাটাও ঠিক একই স্টাইলে এভাবে গোল করে আমরা এখানে কেটে নেব। যেহেতু সামনা পাটে সরানো 3 দিয়েছি, পিছন পাটেও সরানো ওই 3ই দিতে হবে, 3। এটা সামনে পিছনে গলা সরানো হবে 5.5, সরি সরানো না মানে ডিপ 5.5 হবে। তো আমি 5.5-এ দাগ দিয়ে নিলাম, ও শিট, এটা বাজছে, এদিক থেকে দাগ দিয়ে নিলাম। এখন আমি এটা এখান থেকে হালকা ওই আবার একই স্টাইলে ড্রয়িং করে পিছনে গলাটাও কেটে নেব, সরি। এই তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোনখানে কতটুক 46 সাইজে কোনখানে কতটুক মাপ দিতে হয় এবং কিভাবে এই আড়া কাটিংয়ের যে আড়া যে প্রিন্টের যে কামিজগুলো সেগুলো কীভাবে কোন মেথড অবলম্বন করে কাটতে হয়। তো এই ছিল আজকের এই 46 সাইজের পূর্ণাঙ্গ ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বাটন প্রেস করে একটি লাইক দিবেন। আর যদি আমাদের সঙ্গে আপনি থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন থেকে অল অপশন সিলেক্ট করে রাখবেন, আগেই বলেছি। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।